সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আজকে উপস্থিত ভাই?
আজকে আটটা ভাই, আটটা।
আজকে আটটি গরুর একটি প্যাকেজ,
হ্যাঁ আটটা, পাঁচটা তো একদম দুধা দাঁতালো, দাঁতালো রানি।
পাঁচটা দুই দাঁত করে দাঁতালো আর তিনটা আগর
হ্যাঁ ও দাঁত, এলা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এইটি।
জি ভাই
আচ্ছা, এটাকে দাঁতালো ভাই?
বন্ধ করে দেন।
এটাকে দাঁতালো?
হ্যাঁ ভাই এটা দু দাঁত বয়স, শিং মাথা ভালো, চোষ ভালো, এই যে গরুর ঝুলো আছে বুঝছেন, চামড় পাতলা আছে, এই যে এই যে পাতলা,
এটা এটা দু দাঁত বয়স, শিং মাথা ভালো, চুর ভালো, ঝুলো আছে, চাম পাতলা। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল,
তো সবাই একবারে নিখুঁত,
সুস্থ সবল নিখুঁত মানের।
একবারে নিখুঁত। জি
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, দেশাল জাতের না?
জি ভাই দেশাল জাত।
দেশাল জাতের, এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, দুই দাঁত বয়স, তার মানে বয়সটা আনুমানিক দুই বছর পার হয়েছে, দুই বছর পার হয়েছে এটা।
হ্যাঁ দু বছর বয়স।
আচ্ছা, সরাই দেন দেখি এটা। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার,
দুই নাম্বার, এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স, শিং মাথা ভালো, চোষ ভালো, চোর ভালো,
এটাও রানিং দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চোর ভালো, মোটামুটি সুস্থ সবল, চামড়াও লুজ, ঝুল আছে,
সুস্থ সবল, চামড় ঝুল আছে মাথা ভালো, এই চোষটা খুব সুন্দর।
চোরটা খুব সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের দুই। সরাই দেন দেখি পাশে। এটা হচ্ছে দুই নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
জি সুস্থ সবল।
এটা সিরিয়ালের দুই, এটা একটা দেশাল জাতের, দুই দাঁত বয়স।
জি ভাই
আচ্ছা, সিংহ তো হয়ে গেছে,
শিখ একদম সুন্দর শিখ,
সিং একেবারে সুন্দর।
ভালো শিখ।
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার, এই যে শিং দেখেন, চোষও খুব ভালো, এটা বলে যে চামড় আছে বুঝছেন, চামড় একদম লাল টিসটিসা কালার, লাল কাজলা বলে, লাল কাজলা।
হ্যাঁ, সিং ভালো, চুজো ভালো, চামড়াও লুজ আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই, একেবারে লাল কাজলা কালার। এটা হচ্ছে দুই। তার পাশে এটা তিন নাম্বার,
তিন নাম্বার, এটা ও দাঁত ভাই।
এটা অদাঁত,
হ্যাঁ জি ভাই, এটা দাঁতগুলো ফাঁস হয়েছে, মাথা ভালো, এর গেটাবো ভালো বুঝছে।
দাঁত ফাঁস হয়েছে, গেট আপও ভালো,
হ্যাঁ, দাড়ি লম্বা, খুব লম্বা করে।
দাঁড়িয়েও লম্বা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, লাল কালার, দেশাল জাতের, দেশাল জাতের।
তিন নাম্বার লাল কালার, দেশের
এটা হচ্ছে সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের তিন নাম্বার।
জি জি ভাই, এই যে চামড় লুচ আছে ভাই, লুচ, এই যে ঝুল আছে, গেটাবো ভালো।
চামড়াও লুজ আছে, ঝুল আছে, গেট আপও ভালো, সিরিয়ালের তিন নাম্বার।
জি জি
আচ্ছা, ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে না?
হ্যাঁ, দুইটা ভাই,
দুইটা করে। তিন নাম্বার সরে দেন। আমরা এখন দেখি চার নাম্বার। এটা চার, এটার বয়স ভাই?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
এটা রানিং দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চামড়া লুজ আছে,
এই যে শিং মাথা ভালো, চামড় লুচ আছে, হ্যাঁ, দাড়ি লম্বা আছে পুরো ভাই।
দাড়ি লম্বা।
জি,
সিরিয়ালের চার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
দেশাল জাতের, নিখুঁত মা।
সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের চার নাম্বার।
জি, সুস্থ সবল।
তাহলে টোটাল আছে কয়টি গরু?
আটটি গরু,
আটটি। আটটির মধ্যে এটা হচ্ছে চার।
চার,
আচ্ছা, তার পাশে এটা পাঁচ,
পাঁচ,
এটাও কি দাঁতে আসছে?
এটা দুই দাঁত ভাই, এটা রানিং দুই দাঁত, চোষ ভালো, শিং ভালো, এই যে মনে করো চামড় লুচ আছে, গরুর ঝুল আছে, বুঝছেন?
এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত, চোর ভালো, শিং ভালো, চামড়াও লুজ আছে, ঝুল আছে। সিরিয়ালের পাঁচ নাম্বার,
পাঁচ,
মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মা,
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, বয়স দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না ভাই না, কোথায় গেলে আমার
খুদ থাকলে আপনার একেবারে নিখুঁত মানে সিরিয়ালের পাঁচ।
পাঁচ,
আর এগুলো প্রত্যেকটা ব্যাটারি দুইটা করে, দুইটা করে।
দুইটা দুইটা।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। তার পাশে দেখছি আমরা এটা ছয় নাম্বার, এটা একটা দেশাল জাতের, দাড়িটা লম্বা, এটা কিন্তু উঁচা লম্বা বেশি গরুটি।
এটা হচ্ছে ছয় নাম্বার। এটা ডাইরেক্ট খুব লম্বা, খুব লম্বা গরু, উঁচা লম্বা গরু, শিং আছে, চামড় লুজ খুব ভাই, বুঝছে, ঝুলো আছে।
হ্যাঁ, চামড়া লুজ, ঝুলো আছে।
এটা ওদাঁত ভাই, বুঝছে, ওদাঁত, কোথাও কোনো খুঁত নেই, নাভিও আছে।
এটা অদাঁত, কোথাও কোনো ধরনের কোনো খুদ নাই, নাভি আছে, নিখুঁত মানের।
জি জি ভাই,
সিরিয়ালের এটা ছয়, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের ছয় নাম্বার, সব সুস্থ সবল।
জি, দেশাল জাতের, সুস্থ সবল।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। তার পাশে এটা সাত,
সাত, এটা ওদাঁত ভাই, বুঝছে।
এটা অদাঁত,
জি, এর চোষ খুব ভালো,
চোর খুব ভালো। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
চোষ খুব সুন্দর, শিংও খুব মডেল ভালো, এই যে গরু ঝুল আছে, চামড় লুজ আছে ভাই, বুঝছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুল আছে, চামড়াও লুজ আছে। সিরিয়ালের সাত নাম্বার, ব্যাটারিও দুইটা।
ব্যাটারিও দুইটা, দুইটা।
এটা একটা দেশাল জাতের,
চোষটা খুব সুন্দর, খুবই সুন্দর চোষ,
খুবই সুন্দর, তবে চোরটা বেশ উঁচা লম্বা আর কি।
সুন্দর
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল। সরে দেন দেখি পাশে, সরে দেন, অবশ্যই সরে দেন।
দেশাল।
এটা হচ্ছে সাত, আর সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, ঝুল ভালো, মাথার মডেল ভালো,
এটা রানিং দুই দাঁত বয়স। হ্যাঁ, ঝুল ভালো, মাথা মডেল ভালো, উঁচা লম্বা গরু।
উঁচা লম্বা করে ভাই, বুঝছেন? এই যে বড় ঝুল আছে, চামও পাতলা পাতলা, হ্যাঁ নিখুঁত।
হ্যাঁ, চামড়া পাতলা, একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের এটা সর্বশেষ আট নাম্বার।
আট নাম্বার,
তাহলে টোটাল আজকে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
আটটা নিয়ে একটা প্যাকেজ।
তাহলে এটা হচ্ছে আট,
আট
তারপর সেটা সাত,
সাত ছয়, দাড়ি লম্বা খুব।
এটা হচ্ছে ছয়,
জি ভাই।
এটা পাঁচ,
পাঁচ
পাঁচ, এটা হচ্ছে চার,
চার
এটা তিন,
তিন
তিন, এটা দুই,
দুই,
এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
তাহলে টোটাল আজকে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
আটটি।
আচ্ছা কাউসার ভাই, বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
হ্যাঁ বাজার একটু বাড়তির দিকে, বুঝছেন না ভাই, একটু বাড়তি
মানে কিছুটা বাড়তির দিকে। কত রেট রেখেছেন আজকের প্যাকেজের?
ভাই। রেট তো কম দিতে হবে ভাই, হালকা লাভে দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ, হালকা লাভে।
খুব সীমিত লাভ দিতে হবে, যেন প্যাকেজ টুকটাক তো বেচা কিনা হয় সেই হিসাবে রেট দিতে হবে আর কি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এলা সত্তর বাহাত্তর দিয়ে কোনো লাভ নেই, কারণ প্যাকেজ বিক্রি করতে হবে, যে নিবে তার জন্য দশ টাকা হয়, এই দিকটা সবসময় খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, তার যাতে এই দিকটা খেয়াল রাখতে হবে।
এই হিসাবে প্যাকেজ দিতে হবে ছেষট্টি হাজার ছয়শো ছয়শো লোক।
ছেষট্টি হাজার ছয়শো টাকার লটে টোটাল আটটি গরু, পাঁচটা দুই দাঁত আর তিনটা আগর, মোটামুটি সব খামার উপযোগী।
আটটি গরু, পাঁচটা দুই দাঁত, তিনটা ওদা ওদা, হ্যাঁ জি ভাই, খামার উপযোগী ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one one G.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।